আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চারুপাঠ বা বাংলা প্রথম পত্রের ষষ্ঠতম গদ্য বা গল্প মাদার তেরেসা, লিখেছেন সঞ্জিদা খাতুন। তো চলো বন্ধুরা, আজকের এই গল্পটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে লিখে মাদার তেরেসা, লিখেছেন সঞ্জিদা খাতুন। তো এখানে তোমরা মাদার তেরেসাকে তার জীবন কাহিনী সম্পর্কে জানতে পারবে। তো আমরা সেটিকে এখন বাদ দিয়ে আমরা চলো এখন ডিরেক্ট চলে যাবো আমরা এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র ষষ্ঠ গদ্য মাদার তেরেসা পৃষ্ঠা নাম্বার ছত্রিশ থেকে একচল্লিশ অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমাদের কিছু রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এক নাম্বার, তো মাদার তেরেসা দার্জিলিং এ কিসের প্রশিক্ষণ গ্রহণ করেন? এখানে হচ্ছে নান হওয়া, নাকি অসুস্থদের সেবা করা, নাকি মাতৃভাষা শিক্ষকতা, নাকি ধর্ম প্রচার করে? এটি হবে নান হওয়া। নান হচ্ছে খ্রিস্টানদের একটি অ্যাসিস্ট্যান্ট বা যে গির্জায় যে কাজ করে তাদেরকে নান বলা হয়। দুই, মাদার তেরেসা কি উদ্দেশ্যে প্রেম নিবাস প্রতিষ্ঠা করেন? তো আমরা জানি মাদার তেরেসা প্রেম নিবাস প্রতিষ্ঠা করেছিলেন হলো কুষ্ঠ রোগীদের সহায়তা করার জন্য। এরপরে আমাদের বলা হয়েছে চরণগুলো পড়ো এবং তিন ও চার নং প্রশ্ন উত্তর দাও। আপনাকে লয়ে বিবৃত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের পরে। প্রশ্নটি হচ্ছে কার জীবনে আমরা চরণগুলোর আদর্শের বাস্তবায়ন দেখতে পাই? এটি হবে মাদার তেরেসা, কারণ গল্পটি শিওরলি মাদার তেরেসাকে নিয়ে। এরপরে মাদার তেরেসার প্রবন্ধের আলোকে উক্ত চরণগুলোতে প্রকাশ পেয়েছে কি কি? মানবপ্রেম, হ্যাঁ মাদার তেরেসার মানবপ্রেম রয়েছে, পরোপকার মানে অন্যকে উপকার করা, অন্যের উপকার করা, পারস্পরিক সহযোগিতা মানে একে আরেকজনের সাথে কোপারেশন করা। তো উত্তর হবে এক দুই তিন। এরপরে বন্ধুরা আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। তো আমাদের উদ্দীপকটি আগে একটু পড়ে দেখি। রহিমা খাতুন নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এ কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানব সেবার লক্ষ্যে তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। ক, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? খ, মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? গ, উদ্দীপকে রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসা যে ঘটনার প্রতিফলন ঘটেছে তা বর্ণনা দাও। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজে পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন, কথাটির যথার্থতা মূল্যায়ন করো। তো প্রথম প্রশ্ন, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? উত্তর, মাদার তেরেসার সেবা কাজের জন্য প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা হলো নোবেল শান্তি পুরস্কার। খ, মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? উত্তর, মাদার তেরেসা উনিশশো আটচল্লিশ সালে দরিদ্রদের সেবায় নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তের অংশ হিসেবে তিনি তার লরেটো সিস্টার্স সন্ন্যাসী সংঘের ঐতিহ্যবাহী গাউন ছেড়ে ভারতীয় মহিলাদের মতো সাদা শাড়ি পরতে শুরু করেন, যার পাড়ে ছিল নীল রঙের ছটা। এক মূল কারণ ছিল দরিদ্র ভারতীয়দের সঙ্গে নিজেকে একাত্ম করা এবং তাদের জীবনযাত্রার সঙ্গে মিশে যাওয়া। এটি ছিল তার সেবা কাজের প্রতি গভীর অঙ্গীকারের প্রতীক।
গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসা যে ঘটনার প্রতিফলন ঘটেছে তা বর্ণনা দাও। উত্তর, উদ্দীপকে রহিমা খাতুনের নিজের ঈদের কেনাকাটা থেকে টাকা বাঁচিয়ে সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন, যা তার সেবামূলক কাজের প্রতি একনিষ্ঠতা ও ত্যাগের মনোভাব প্রকাশ করে। এই ঘটনায় মাদার তেরেসা নিজের আরাম আয়েশ ও ব্যক্তিগত চাওয়াকে বিসর্জন দিয়ে দরিদ্র ও অসহায়দের জন্য কাজ করার মানসিকতা প্রতিফলন ঘটেছে। মাদার তেরেসা তার সমগ্র জীবন দরিদ্র, অসুস্থ ও পিছিয়ে পড়া মানুষের সেবায় উৎসর্গ করেছিলেন। তিনি ব্যক্তিগত ভোগবিলাস ত্যাগ করে দারিদ্র্যকে স্বেচ্ছায় বরণ করে নিয়েছিলেন, যাতে তিনি দরিদ্রদের দুঃখ কষ্ট আরও ভালোভাবে বুঝতে পারেন এবং তাদের পাশে দাঁড়াতে পারেন। রহিমা খাতুনের ক্ষেত্রেও তিনি নিজের ব্যক্তিগত আনন্দ ঈদের কেনাকাটা থেকে কিছু অংশ কমিয়ে এনেছেন অন্যের উপকারের জন্য। এটি মাদার তেরেসার আত্মত্যাগ এবং মানব সেবার মূলনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তো এখন আমাদের ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য ছিল অভিন্ন। কথাটির যথার্থতা মূল্যায়ন করো। তো উত্তর, উদ্দীপকে রহিমা খাতুনের সেবামূলক কাজ এবং মাদার তেরেসার কাজের মধ্যে মূল পার্থক্য তাদের কর্মপরিধিতে। মাদার তেরেসার সেবার ক্ষেত্র ছিল আন্তর্জাতিক পর্যায়ে, যেখানে তিনি শুধু ভারতের দরিদ্র অসহায় মানুষদের জন্যই কাজ করেননি, বরং সারা বিশ্বে মানব সেবার বার্তা ছড়িয়ে দিয়েছিলেন। তিনি কুষ্ঠরোগী, অনাথ শিশু, অসুস্থ অসহায় মানুষদের জন্য হাসপাতাল, আশ্রয়কেন্দ্র এবং সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। অন্যদিকে রহিমা খাতুনের কাজ ছিল স্থানীয় পর্যায়ে, যেখানে তিনি তার নিজ এলাকার নিরক্ষর নারীদের শিক্ষার আলো পৌঁছে দিচ্ছিলেন এবং নিজের অর্থ সাশ্রয় করে গরিব ও আগ্রহী শিক্ষার্থীদের পুরস্কৃত করেছিলেন। তবে পরিধি ভিন্ন হলেও তাদের লক্ষ্য ছিল অভিন্ন মানব সেবা। মাদার তেরেসা ধর্ম, জাতি ও বর্ণভেদ ভুলে দরিদ্র অসহায় মানুষকে আপন করে নিয়েছিলেন। তিনি শুধু সেবাদানই করেননি, বরং আরও অনেককে মহৎ কাজে যুক্ত করেছেন। একইভাবে রহিমা খাতুনও বিনা পারিশ্রমিকে নারীদের শিক্ষার সুযোগ করে দিচ্ছেন এবং তাদের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করছেন। এতে সমাজে ইতিবাচক পরিবর্তন আসছে, যা মাদার তেরেসা সেবার আদর্শের প্রতিফলন। তো এখন আমাদের দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন, আব্দুল মাস্টার মজিদ মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি খুব আনন্দ পান। এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মজিদ মাস্টারের নিজে কিছু টাকা দিয়ে এবং অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন। এতে হতদরিদ্রদের পরিবারদের ছেলে মেয়েদের বিয়ে থেকে শুরু করে পড়ালেখার খরচ ও দাফন কাফনের কাজও চলতে থাকে। তো এখন আমাদের প্রশ্ন ক নাম্বার, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? খ, ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি কেন? গ, উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসা কাজে যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা দাও। ঘ, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, এ বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। তো ক নাম্বার ছিল শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? উত্তর, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম হচ্ছে নবজীবন আভাস।
গ, ধর্মের ফারাক। আমরা উত্তরটি দেখি। মাদার তেরেসা বিশ্বাস করতেন যে সব মানুষ ঈশ্বরের সৃষ্টি বা আল্লাহর সৃষ্টি এবং প্রতিটি জীবনেরই মূল্য আছে। তিনি মানবতাকে সবচেয়ে ঊর্ধ্বে স্থান দিতেন। তার কাছে দরিদ্র, অসুস্থ, অসহায় মানুষের সেবা করাই ছিল সবচেয়ে বড় ধর্ম। তিনি মনে করতেন প্রেম ও সেবায় কোনো সীমা সীমানা নেই এবং সব মানুষই ভাই বোন। তাই ধর্মের ভিন্নতা, দেশের পার্থক্য বা জাতির বিভেদ তার সেবা কাজে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। তার একমাত্র লক্ষ্য ছিল মানুষের দুঃখ লাঘব করা এবং তাদের প্রতি ভালোবাসা ও সহানুভূতি দেখানো, যা তাকে সার্বজনীন মানব সেবার প্রতীক করে তুলেছিল। গ, উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজে যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা দাও। উত্তর, উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজে যে দিকটি ফুটে উঠেছে তা হলো অসহায় ও দরিদ্র মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করা এবং তাদের দুঃখ কষ্ট লাঘবে উদ্যোগী হওয়া। মজিদ মাস্টারের হয়তো তেমন অর্থ সম্পদ নেই, কিন্তু তিনি অন্যের উপকারের আনন্দ পান। তিনি নিজের সামান্য কিছু অর্থ এবং অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেছেন, যা দিয়ে হতদরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিয়ে, পড়াশোনার খরচ এবং দাফন কাফনের মতো জরুরি কাজগুলো চলছে। এই বিষয়টি মাদার তেরেসার সেবামূলক কাজের সঙ্গে দারুণভাবে মিলে যায়। মাদার তেরেসা নিজেও ব্যক্তিগত সম্পদের তোয়াক্কা না করে দরিদ্রদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি সমাজের সবচেয়ে অবহেলিত ও প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের মৌলিক চাহিদা পূরণে সহায়তা করেছিলেন এবং তাদের প্রতি সহানুভূতি ও ভালোবাসা দেখিয়েছিলেন। মজিদ মাস্টারের মতো তিনিও অনেক সহযোগিতাকে কাজে লাগিয়ে বৃহত্তর পরিসরে সেবা কার্যক্রম পরিচালনা করেছিলেন। দুজনের মধ্যেই দরিদ্র মানুষের প্রতি গভীর মমতা এবং তাদের কল্যাণের জন্য সক্রিয় উদ্যোগ গ্রহণের প্রবণতা স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। তো এখন আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। তো উত্তর, আব্দুল মাজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। বাক্যটি যথার্থ। মানুষের জীবনে প্রকৃত শান্তি আসে তখনই যখন সে নিজের স্বার্থের বাইরে গিয়ে অন্যের কল্যাণে কাজ করে। মাদার তেরেসা এবং আব্দুল মজিদ মাস্টার নিঃস্বার্থভাবে মানুষের সেবা করেছেন এবং সমাজের দুস্থ ও অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। তারা প্রমাণ করেছেন যে মানব সেবা কোনো নির্দিষ্ট ধর্ম, জাতি বা শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি মানব জাতির প্রতি ভালোবাসা ও সহানুভূতির বহিঃপ্রকাশ। আমাদের সমাজে হিংসা, স্বার্থপরতা ও বৈষম্যের কারণে মানুষের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে। যদি সবাই মাদার তেরেসা ও আব্দুল মজিদ মাস্টারের মতো নিঃস্বার্থভাবে একে অপরের পাশে দাঁড়ায়, তাহলে দারিদ্র্য, কষ্ট, সামাজিক অনাচার অনেকাংশে কমে যাবে। দুঃখী মানুষের মুখে হাসি হাসি ফোটানো, অসহায়দের সহায়তা করা এবং শান্তি প্রতিষ্ঠার এই মহান আদর্শ মানব সমাজে ভালোবাসা ও সহমর্মিতার আবহ তৈরি করবে। এছাড়া মানব সেবার মাধ্যমে শুধু অন্যরাই উপকৃত হয় না, বরং যারা সেবা করে তারাও মানসিক শান্তি ও তৃপ্তি অনুভব করে। মাদার তেরেসা ও আব্দুল মজিদ মাস্টারের মতো মহত্ব ব্যক্তিদের দৃষ্টান্ত অনুসরণ করলে ব্যক্তি ও সমাজ জীবন ইতিবাচক পরিবর্তন আসবে এবং সত্যিকারের শান্তি ও সুখের এক সুন্দর পরিবেশ গড়ে উঠবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী পার্ট আমাদের লোকশিল্প কামরুল হাসানের লেখা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।